আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রিয় দর্শক কেমন আছেন? প্রতিদিনের মতো নিয়ে এসেছি আজকে বাংলাদেশের আবহাওয়ার খবর। তা বাংলাদেশের আবহাওয়া কীরকম থাকবে তা জানিয়ে দেবো আপনাদেরকে বিস্তারিত। বিস্তারিত জানতে হলে ভিডিওটির সঙ্গে দেখুন। সবার আগে সবার প্রথম এরকমই আবহাওয়ার খবর পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন ইউরোপের আবহাওয়ার মডেল অনুযায়ী দেশের কোন কোন এলাকাতে কীরকম আবহাওয়া থাকবে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব বিস্তারিত। দেখতে পাচ্ছেন যে সমুদ্র বঙ্গোপসাগর থেকে যে বাংলাদেশের আবহাওয়াটা ঢুকছে, যে নিম্নচাপ, সে কোন কোন এলাকাতে থাকছে সে সেটা কিন্তু আমরা জানিয়ে দিচ্ছি। কোন কোন এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন পঞ্চগড়, ঠাকুরগাঁও, যে নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, জয়পুরহাট, গাইবান্ধা এইসব এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা তো রয়েছেই, তার সঙ্গে আট থেকে নয় মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন নওগাঁ, বগুড়া, হচ্ছে জামালপুর, নেত্রকোনা, চাঁপাইনবাবগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট এখানে থাকছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। এখানে দুই থেকে তিন মিলিমিটারের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া যেসব এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা সম্ভাবনা রয়েছে সেটি হচ্ছে ময়মনসিংহ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, মরি। তাছাড়াও বাংলাদেশের আরও যেসব এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি হচ্ছে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজবাড়ী, মাগুরা, এদিকে ঢাকা, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, হচ্ছে মাগুরা, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, চাঁদপুর, কুমিল্লা, যশোর, হচ্ছে গোপালগঞ্জ এইসব এলাকাতে আট থেকে নয় মিলিমিটারের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে সাতক্ষীরা, হচ্ছে গোপালপুর, বরিশাল, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, পিরোজপুর, বাগেরহাট, পটুয়াখালী এইসব এলাকাতে সেরকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দুই থেকে তিন মিলিমিটারের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে এইদিকে এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, তাছাড়া যেসব এলাকাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সবচাইতে বেশি, তাছাড়া দেখতে পাচ্ছেন যে কলকাতা, যে পশ্চিমবঙ্গের কলকাতা রাজ্যে কলকাতা, তা কলকাতা থাকছে, শিলিগুড়ি থাকছে, দিনাজপুর, মুর্শিদাবাদ, এইসব মালদা এইসব এলাকাতে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এবার চলে যাবো আমরা সরাসরি সামুদ্রিক আবহাওয়া, সমুদ্রে কীভাবে নিম্নচাপটি তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন যে সমুদ্রে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে, সেটি কিন্তু দেশে প্রবেশ করবে। তাছাড়া এখন সমুদ্রের মধ্যবর্তীতেই রয়েছে নিম্নচাপটি, আস্তে আস্তে কিন্তু রূপ নিয়ে যাচ্ছে দেশের দিকে। আস্তে আস্তে কীভাবে রূপ নিচ্ছে দেশের দিকে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে রূপ নিয়ে চলে যাচ্ছে, বাংলাদেশে প্রবেশ করে যাচ্ছে। আগামী দুই দিনের মধ্যে সেটি প্রবেশ করবে দেশের মাটিতে। তো এই ছিল আজকে বাংলাদেশের আবহাওয়ার খবর। তো আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন, কমেন্টে জানাতে ভুলবেন না।